কেকের উপরে আমি প্রফেশনাল শেপ কোর্স করেও Prathama কিচেনে কি শিখতে চলে আসলাম। আর এই যে মায়ের বাসায় 3 দিন 3 বোন অনেক বেশি মজা করেছি, সবটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, এটা আম্মার বাসা থেকেই আমি ভিডিওটি করছি। তো গতকালকে আম্মার বাসায় এসেছিলাম, প্রিয়াঙ্কা থাকতে আসবে, তো আমি এসেছিলাম এমনিতেই। প্রিয়াঙ্কা বড় আপু আমাকে আর যেতে দেয়নি, আমারও থাকা হয়ে গিয়েছে। তো আমরা 3 বোন রাতে খুব প্ল্যান করেছি যে এটা সেটা অনেক কিছু বানাবো আজকে, মানে শুক্রবারে। কিন্তু হঠাৎ করে আমার একটা ক্লাস পড়ে গিয়েছে Prathama কিচেনে, যেটা রেজিস্ট্রেশন করে রেখেছি প্রায় আমি 2 মাস আগে। তো দেশের পরিস্থিতির জন্য আসলে আপু এর মধ্যে কোনো ক্লাসে রাখেনি। তো হঠাৎ করে আমি মেসেজটা পেয়েছি যে শুক্রবারে আমার সকাল 9:30টার মধ্যে Prathama কিচেনে স্টুডিওতে থাকতে হবে। তো কি আর করা, আমাদের সব প্ল্যানে বসকে গিয়েছে। তো আমি ভাবলাম যে না, বাচ্চাদের জন্য যেহেতু প্ল্যান করেছি যে জারিফ রাফার জন্য কিছু ফ্রোজেন আইটেম আমি বানিয়ে রাখবো, সেটা করে রাখি বৃহস্পতিবারেই। আর যেহেতু আমি শুক্রবারে থাকবো না, তো বৃহস্পতিবারেই করে রাখি। তো আপুকে বললাম অফিসে যাওয়ার সময় যাতে যা যা দরকার কিনে রেখে যায়। তো আপুও সব কিছু কিনে রেখে গিয়েছে। তো আমিও বাচ্চাদেরকে স্কুল থেকে আনলাম, ওদের পরীক্ষা ছিল যেহেতু, আমার বাসা থেকে ওরা পরীক্ষা দিতে গিয়েছে। তো এই যে আমি এসেই হচ্ছে পিৎজা ডোটা করে নিয়েছি, অনেকগুলো, প্রায় 12 কাপ ময়দা দিয়ে আমি পিৎজা do করেছি। যেহেতু আমি এটা দিয়ে মিনি পিৎজাও বানাবো, আবার চিকেন বানও বানাবো, অনেকগুলো যাতে বানিয়ে রাখবো যাতে বাচ্চারা খেতে পারে, মানে জারিফ রাফা যখন ইচ্ছা হয় তখনই খেতে পারে। আর ওরা পছন্দ করে অনেক, কিন্তু আপুর আসলে সময়ের জন্য আপু বানাতে পারে না। তো আমারও দেখা যায় ওরা আমার বাসায় গেলে খায়, কিন্তু ওই যে এখানে তো আর পাঠাতে পারি না প্রতিদিন। তো আমি ভাবলাম তাহলে এখানে বানিয়ে রাখলে ওরা যখন ইচ্ছা তখনই খেতে পারবে। আর আমাদের দু বোনের বিস্কিট বানানোর কথা ছিল, তারপরে হচ্ছে নিমকি বানানোর কথা ছিল, পিঠা বানানোর কথা ছিল। তো শুক্রবারে এগুলো করার কথা ছিল, যেহেতু শুক্রবারে বড় আপু ছুটি থাকে। তো আমার হঠাৎ করে তো ক্লাসটা পড়ে গিয়েছে। তো আমি ভাবলাম কিছু জিনিস আমি আজকে করে নিই। এই যে আমি সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি। এই যে পিৎজার যে ব্রেডগুলো সেগুলো আমি বানিয়ে রেখেছি, আর এখন এই যে চিকেন বানগুলোও বানিয়ে নিচ্ছি। আসলে এগুলো একা একা করতে গেলে অনেক বেশি সময় লাগে, আর আজকে যেহেতু আমি অনেকগুলো নিয়েছি তো অনেক বেশি সময় লেগেছে আস্তে আস্তে করতে করতে। আর যেহেতু আজকে আমার রান্নাবান্না নেই, তো আমার আসলে সব মানে অতটা ঝামেলাও হয়নি। আসলে রান্নাবান্না করে এগুলা করতে গেলে অনেকটা সময় লাগে বা বিরক্ত লাগে। আজকে যেহেতু আম্মাই রান্নাবান্না করেছে, আমার তো আর আজকে রান্নাবান্নার কোনো প্যারা নাই, বাচ্চাদের নিয়ে কোনো ঝামেলা নাই। প্রিয়াঙ্কাই দেখা যায় নওয়াজকে দেখেছে, তো আমি শুধু এই কাজগুলোই করেছি আর কি। এই যে পিৎজাগুলোকে এখন সাজাবো, সাজিয়ে টাজিয়ে তারপর র্যাপিং পেপারে র্যাপ করে রেখে দিব আর কি। আর বেশিরভাগ বৃহস্পতিবারে আপুর মিটিং থাকে, তো আপুর বৃহস্পতিবারে আসতে একটু সময় লাগে। তো আপু সন্ধ্যার মধ্যে এসেছে, তারপর আমরা আবার একটু মার্কেটে গিয়েছি, আপুর টুকিটাকি কেনা ছিল, তো সেটার জন্য আবার 11 নম্বর মার্কেটে গিয়েছিলাম। এসে তারপরে আর বিস্কিট বানানো হয়নি। এই যে পিৎজাগুলোকে সুন্দর করে সাজিয়ে এখন এগুলাকে বক্স করে রেখে দিব, মানে যা যা করেছি এগুলাকে এখন ঠান্ডা হয়ে গিয়েছে, এগুলাকে এখন সুন্দর করে ডিপে রেখে দিব। যখন ওদের খেতে ইচ্ছা করবে শুধু ডিপ থেকে বের করে 10 মিনিটের জন্য বেক করে নিলেই হবে। আর এখানে বড় আপু এই যে মার্কেট থেকে আসার পরে পিঠাগুলো বানিয়ে নিয়েছে। এটা হচ্ছে মুখ পাকন পিঠা। এটা না রবিন, তারপরে নাফিসের আপু এরা অনেক বেশি পছন্দ করে। আর এই পিঠাগুলো কিন্তু আপুও অনেক সুন্দর করে বানাতে পারে, মানে খুব সুন্দর হয় ওর পিঠাগুলো, মচমচা। তারপরে হচ্ছে কি মানে কিভাবে যেন বানায়, এত সুন্দর করে শিরাগুলো ঢুকে। তো এখানে আপু কেটে দিয়েছে, আর নাফিস না তারপরে হচ্ছে প্রিয়াঙ্কা, রাফা, বড় আপু মিলে ডিজাইন করে নিচ্ছে আর কি, যেমন ইচ্ছে তেমনই করে নিচ্ছে। আর যতবারই আমি মেলা করেছি এই পিঠাগুলো আমি নিয়েছি, মুখপাকন পিঠাগুলো, এগুলো কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আর আপুর এই যেভাবে পিঠা বানায় এগুলা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মচমচা থাকে, খেতেও অনেক বেশি মজা হয়। তো যখনই মেলা থাকে আমি আপুকে নিয়ে যাই, আপু এই সুন্দর করে বানিয়ে দেয় আমার এই পিঠাগুলো। তো যাই হোক, এই যে আপু এখন সুন্দর করে ভেজে তারপরে শিরায় দিবে আর কি। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছে রাইস কুকারে। এখন যেহেতু আপু সিলিন্ডার গ্যাস ব্যবহার করে, আপু রাইস কুকারে বেশিরভাগ ভাত রান্না করে, আর সুন্দরও হয় দেখি। তো যাই হোক, এই যে পিঠাগুলো এখন শিরাতে দিল, শিরা থেকে তুললেই দেখা গিয়েছে যে সবাই খুব পছন্দ করে খেয়ে নিয়েছে। আসলে পিঠা তারপর হচ্ছে সেগুলো কিন্তু মানে গরম গরমই খেতে ভালো লাগে। তো যাই হোক, আজকে আর আমাদের দুই বোনের বিস্কিট বানানো হলো না। আমরা ভাবছিলাম যে আজকে অনেকগুলো বিস্কিট বানাবো, সেটা আর হলো না, সেটা অন্য আরেকদিন বানাবো। আর আপুর অফিস থাকলে অফিস থেকে আসার পর আপু কোনো কাজ করলেও কেন যেন ভালো লাগে না, সারাদিন অফিস করে এসে মানে কাজ করবে এটা দেখলেও ভালো লাগে না। তো যাই হোক, তারপরেও আপু তো করতে হয়, আপু কিন্তু অনেক কাজই করে। আর আপুর কাজ কিন্তু খুব দ্রুত, খুব মানে ছটপট করে করে ফেলতে পারে, মানে অল্প সময়ের মধ্যে আর কি যাই করে। এই যে পরের দিন শুক্রবার সকালবেলায় উঠে আমার বোন আমাকে নিয়ে যাচ্ছে। এই একটা মানুষ, এর কাছে আমি কিন্তু অনেক কৃতজ্ঞ। যেখানে আমি যেই কাজের জন্যই গিয়েছি, যেই কাজ শিখতেই গিয়েছি, এই মানুষটাই আমাকে সাথে করে নিয়ে গিয়েছে। বলতেও হয় না, ও বলে যে তুই একা যেতে পারবি না, আমি নিয়ে যাব তোকে। আমি কেকের কোর্স করার জন্য আজিমপুর যেতাম, সেই মিরপুর থেকে আজিমপুর আপু আমাকে নিয়ে যেত, প্রায় অনেক দিনই নিয়ে গিয়েছিল। পরে আমি বলেছি যে না, আমি যেতে পারবো। পরে আমাদের মিরপুরের এখান থেকে একজনকে পেয়ে গিয়েছিলাম, পরে ওনার সাথে আমি সবসময় যেতাম। যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু শুক্রবার এবং শুক্রবারের সকালটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এই আমার ঘুম পাগল বোনটা ঘুম থেকে উঠে আমাকে নিয়ে যেতে হয়েছে। এই যে আপু আমাকে স্টুডিওর নিচে নামিয়ে দিয়ে আপু আবার ওই সিএনজিতে করে চলে গিয়েছে। তো আমি এখানে অপেক্ষা করছি, এখনও আপু আসে নাই, মানে মেহজাবিন আপু আসে নাই। আমরা Prathama কিচেনের স্টুডিওতে এসে বসে আছি আমরা সবাই, আমরা প্রায় 18 জন ছিলাম। তো এই যে আমরা সবাই অপেক্ষা করছি, আপু এখন আসবে, আমাদেরকে একে একে সবগুলো বাটার ক্রিমে যতগুলো ভেরিয়েশন আছে সবগুলো শিখাবে আজকে। আগামী কালকে বা এর পরে হচ্ছে আমাদের ডেকোরেশনের ক্লাস থাকবে। তো আজকে যতক্ষণ শেখানোর দরকার ততক্ষণই শিখাবে আর কি। তো আমাদেরকে সার্টিফিকেট দিবে এখানে, এই জন্য নাম, ফোন নাম্বার এগুলা দিতে হচ্ছে আর কি। তারপরে যে আমরা 2:30, প্রায় 3টা পর্যন্ত ক্লাস করেছি। তারপর আমি আবার আম্মার বাসায় চলে গিয়েছি একা একা সাহস করে। আমার বোন বলেছিল ওকে ফোন দেওয়ার জন্য যাওয়ার আধা ঘন্টা আগে, তা আমি কিন্তু সাহস করেই কিন্তু বের হয়ে গিয়েছি একা একা। চিন্তা করলাম সাহস করি একাই যাই, আবার ওকে আনবো, আবার ওর সাথে যাবো দরকার নেই, আমি দেখি সাহস করে যেতে পারি কিনা। ওরা তো আমাকে দেখে অবাক হয়ে গিয়েছে। তো এই যে আপু মাশাআল্লাহ এত সুন্দর, আর কথাগুলো আপুর এত সুন্দর, এত ভালো লেগেছে আপুর ক্লাসগুলো, মানে ক্লাসগুলো করে। তো যাই হোক, আপুকে আমি ফোন দিয়ে জিজ্ঞেস করছিলাম যে আপু আমি মোটামুটি সব পারি, আমি কোন ক্লাস করব আপনার? তো আপু আমাকে বলছিল যে আপনি কোরিয়ান বাটার ক্রিমের ক্লাসটা করতে পারেন, এখানে অনেকগুলো আমরা ক্রিম শিখাই এবং অ্যাডভান্স লেভেলের ডেকোরেশন শিখাই, আপনি চাইলে এই ক্লাসটা করতে পারেন। তো আমি সেই হিসাবে আপুর এই ক্লাসটা জয়েন্ট হয়েছি। আর আপুর কাছে আমি যে কোনো একটা ক্লাস করার খুব ইচ্ছা ছিল, সেই আশাটাও পূরণ হয়েছে। তো আজকে এই তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।